সবাই শুনেছি। তো এই কবিতাটা আমি হচ্ছে প্রথমে সুর করার জন্য ভাবলাম হচ্ছে কবিতা যদি কবিতাই থেকে যায় সারা জীবন, তাহলে তো কবিতার কোনো মর্ম থাকবো না। আমরা কবিতাটা একটু গানের মাধ্যমে নিয়ে শুনি। তো শোনার জন্য আমি প্রথমে চলে গেলাম হচ্ছে আব্দুল আলিমের কাছে। তো উনি হচ্ছে আমাদেরকে এরকম করে শোনাবে। তো হচ্ছে আমি প্রথমে গিয়েছিলাম, তবে আমি সিরিয়াল পাই নাই আর কি। পরে দেখি আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়েছে। ভয়েসটা হচ্ছে আমি শোনার পরে একটু এরকম লাগলো। ওই দেখা যায় তালো গাছ ওই আমাদের গা, ওই দেখা যায় তালো গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে, ওইখানেতে বাস করে কানা বগির ওই দেখা যায় তালো গাছ ওই আমাদের গা। তো যখন হচ্ছে আমরা আব্দুল আলিমের থেকে শুনলাম, একটু মরা মরা টাইপের লাগলো আর কি। তো পরে মনে করলাম যে এই গান তো হচ্ছে এভাবে শুনলে সবাই ঘুমায় যাবে, এমনিতে হচ্ছে অনেক দূর থেকে জার্নি করে আসছে, যার কারণে হচ্ছে আমি একটু অন্যদিকে চলে গেলাম। একটু জিকির পার্টির কাছে আর কি। তো জিকির পার্টির কাছে যাওয়ার পর দেখা হলো আমার সেই তাহেরি বাবার সাথে। তো তাহেরি বাবা যখন আমাদেরকে হচ্ছে শোনাচ্ছে, তখন একটু এরকম, আপনারা একটু ঝাঁকি টাকি দিয়ে, একটু ঝাঁকি দিলে ঘুমটা ভেঙে যাবে, ঠিক আছে? এরকম ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওই খালেতে বাস করে, ওই খালেতে বাস করে কানা বগির বাবা, ওই দেখা যায় তাল গাছ। কিছুক্ষণ হচ্ছে হো হো করলো, ঠিক আছে? করার পর মনে হলো যে এটা একটু অন্যরকম চলে যায়, তো আমরা একটু বক্তার কাছ থেকে শুনে আসি। যখন বক্তার কাছে গেলাম, আপনারাই বলবেন সুরটা কার। বাজান গো ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গারে বাজান, ওইখানেতে বাস করে কানা বগির সা, ও বগি তুই খাস কি পান্তা ভাত চাস কি, বগি আমারে কান্দে কান্দে কয় পান্তা আমি খাই না গো হুজুর, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস গুপুস খাই। তো যখন হচ্ছে এভাবে বললো বক্তা, বক্তার কাছ থেকে শুনে মনটা শান্তি হলো, কিন্তু তারপরে মনে হলো একটু ক্রিয়েটিভিটি আনা দরকার। তা আমরা চলে গেলাম হচ্ছে যে ট্রেনে, আমরা শুনেছি হচ্ছে ট্রেনে নাকি ধরে বলে টাকা দে, ঠিক আছে, 10 টাকা চাই, 20 টাকা চাই। তো যখন আমরা তাদের কাছে গেলাম, তো তারা বললো আমরা তো হচ্ছে এইভাবে শোনাই না, তবে যদিও হচ্ছে আপনারা একটা প্রোগ্রামের জন্য আজকে সুর করে নেবেন, তো সেহেতু হচ্ছে আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করি। তো হচ্ছে কেউ মাইন্ডে নেবেন না, একটু ওদের মতো করে চেষ্টা করছি। জান কে দুশ্মন প্রাণ কে দুশ্মন, হায় হায় হায়, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছে পাই না, একটা যদি পাই, একটা যদি পাই, আয় অমনি ধরে এক কাপড় গুপুস খাই। তারপর যখন হচ্ছে এভাবে বললো, তখন শুনে মনে হলো যে না, এটা একটা যেহেতু হচ্ছে বক্তব্যের একটা স্থান, সেহেতু একটু বক্তব্য নিয়ে আসা দরকার। তো আমরা চলে গেলাম হচ্ছে সেই ভাইরাল বক্তার কাছে, যে বক্তা এখন কোথায় আছে কেউ জানে না, ঠিক আছে। সেই বক্তার কাছে যখন গেলাম, আপনারা বুঝে নেন বক্তাটা কি।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ওই তাল গাছ আমাদের, ওই তাল গাছ নিয়ে জামাত বিএনপি ষড়যন্ত্র করছে। ওই তাল গাছ আমাদের, তাল গাছ আমাদেরই থাকবে। খেলা হবে, খেলা হবে।
ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।